ঈদ উপলক্ষে ভিজিএফের মানে পাঁচ হাজার নয়শো ছিয়াশি জনকে আমরা দশ কেজি করে চাল দিচ্ছি এবং আজকে সকাল থেকে আমরা যথাসময়ে চাল দেওয়া শুরু করেছি এবং দেখা গেছে যে এখানে আমরা যারা প্রত্যন্ত আমাদের চাল পাওয়ার যোগ্য তারা সুষ্ঠুভাবে আসতেছে এবং চাল নিয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় আপনাদের অবগত করি যে আমাদের যে বস্তা আমরা যেভাবে পাইছি ওভাবেই ওই বস্তা সহ আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি। না না, এখানে কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা যে ইনটেক বস্তা পেয়েছি ওই ইনটেক বস্তায় আবার যারা পাচ্ছে তাদের মধ্যে আমরা তুলে দিচ্ছি।